প্রশ্ন, বাংলাদেশে কাগজের নোট কয়টি? উত্তর, 10টি। প্রশ্ন, বাংলাদেশে ব্যাংক নোট কয়টি? উত্তর, 7টি। প্রশ্ন, বাংলাদেশে প্রচলিত টাকার ব্যাংক নোট নয়। উত্তর, 1 ও 2 টাকার নোট। প্রশ্ন, 1 টাকার 2 টাকার নোটে স্বাক্ষর থাকে কার? উত্তর, অর্থ সচিবের। প্রশ্ন, সবার জন্য শিক্ষা স্লোগানটি আছে? উত্তর, 2 টাকার মুদ্রায়। প্রশ্ন, বাংলাদেশে চালু পলিমার মুদ্রা মুদ্রিত হয়? উত্তর, অস্ট্রেলিয়ায়। প্রশ্ন, বাংলাদেশের 500 টাকার নোট কোন দেশ থেকে ছাপা হয়? উত্তর, জার্মানিতে। প্রশ্ন, 1 ও 5 টাকার ধাতব মুদ্রা তৈরি করা হয় কোথায়? উত্তর, কানাডায়। প্রশ্ন, সরকারি নোট? উত্তর, 3টি। বর্তমানে প্রচলিত 1 ও 2 টাকার মুদ্রার সঙ্গে 5 টাকার মুদ্রা প্রচলনের দায়িত্ব সরকারের হাতে এসেছে, যা এতদিন ছিল কেন্দ্রীয় ব্যাংকের দায়িত্বে। প্রশ্ন, বাংলাদেশে টাকা ছাপার জন্য বিশেষ কাগজ আমদানি করা হয়? উত্তর, সুইজারল্যান্ড থেকে। প্রশ্ন, বিশ্বের সবচেয়ে সুন্দর কাগজে মুদ্রা? উত্তর, বাংলাদেশের 2 টাকার নোট। প্রশ্ন, বাংলাদেশ ব্যাংকের শাখা? উত্তর, 10টি, সর্বশেষ ময়মনসিংহ। প্রশ্ন, 1 মার্কিন ডলার তৈরি করতে বাংলাদেশি? উত্তর, 21 টাকা খরচ হয়। প্রশ্ন, বাংলাদেশে এক নোট চালু হয় কবে? উত্তর, 4 মার্চ 1972 সালে 10 টাকার নোট সর্বপ্রথম ছাপানো হয়।